ভাবুন, আপনি আরামে দাঁড়িয়ে আছেন, কোনো চিন্তা নেই। হঠাৎ কিছু একটা ঘটল। হয়তো কেউ এগিয়ে আসছে, হয়তো কেউ আপনার বন্ধুর সঙ্গে চেঁচামেচি করছে, হয়তো আপনার মাথার পেছনে আঘাত করল। যে কারণেই হোক, আপনি বিকল্পগুলো ভাবলেন। আমি কি কথা এটা মেটাতে পারব? আমি কি এখান থেকে চলে যেতে পারব? আমি কি দৌড়ে পালাতে পারব? সবকিছু ঘটে কয়েক মুহূর্তের মধ্যেই। লড়াই হয় যখন উত্তর হয় না, না আর না। যে পরিস্থিতিটাই হোক, আপনি ভাবলেন সমস্যার সমাধান রক্তপাতেই। অভিনন্দন, আপনি এখন লড়াই শুরু করলেন। এখন আপনার একটাই চিন্তা, এই ব্যক্তি বা দলকে কতটা কষ্ট দেওয়া যায়। আপনার পরিবার, চাকরি, বন্ধু, জীবন সব অদৃশ্য হয়ে গেল। পুরো পৃথিবী এখন আপনি প্রতিপক্ষ, আর যে পরিবেশে লড়াই করছেন সেটার মধ্যে সীমাবদ্ধ। এখন আপনি কি অনুভব করছেন? ভয়। বেশিরভাগ সময় আপনি জানেন এর শেষ হতে পারে জেলে, হাসপাতালে, অথবা আপনাকে বা অন্যজনকে কবরস্থানে নিয়ে। যদি কেউ বলে তারা ভয় পায় না, তাহলে তারা হয় মিথ্যা বলছে, নয়তো তাদের বড় সমস্যা আছে। ঘৃণাও হয়। আপনি প্রতিপক্ষকে অমানবিক ভাবেন। যদি তাকে একজন মানুষ ভাবেন, তাহলে আপনি হেরে যাবেন। এই পর্যায়ে দয়া করার আশা নেই। অ্যাড্রেনালিন এমন এক ধাক্কা দেয় যা আপনাকে বিশাল আর দুর্বল দুইটাই করে তোলে। তারপর আসে আঘাত দেওয়া। এই পর্যায়ে ব্যথা আর আগের মতো অনুভূত হয় না। এটা কেবল ঠান্ডা একটা অনুভূতি, না সুখকর না কষ্টকর। অনেক সময় জানতেও পারেন না কোথায় আঘাত হয়েছে। সবকিছু শেষ হওয়ার পর বুঝতে পারেন। যদি ভেবে থাকেন আপনি ব্রুসলি বা চাক নরিস হয়ে যাবেন, সেই স্বপ্ন বাদ দিন। আপনি উচ্চতায় উঠবেন না, আপনার যা শেখা আছে তার নিচে নামবেন। যদি আপনি লড়াইয়ের ট্রেনিং না পেয়ে থাকেন এবং আগে কখনো লড়াই না করে থাকেন, তাহলে আশা করুন কেউ আপনাকে বাঁচাতে আসছে, কারণ আপনি এলোমেলোভাবে আঘাত করবেন, কিন্তু কোনো সমন্বয় থাকবে না। এরপর কি? এরপর আপনি বিধ্বস্ত হয়ে যাবেন। অ্যাড্রেনালিনের ধাক্কা থাকবে, আপনার মাথায় ঘুরতে থাকবে। আপনি জেলে যাবেন কি না, আপনি লোকটাকে মেরে ফেলেছেন কি না, কেউ আপনাকে মেরে ফেলবে কি না, কতটা ক্ষতি হয়েছে, আর অনেক চিন্তা। তারপর আসে ব্যথা। এটা ধীরে ধীরে বাড়ে, যতক্ষণ না আপনি ঠিকভাবে চলতে পারেন। পরের দিন আরও খারাপ। তখন মনে পড়ে আপনি কি করেছেন। আপনার হাতে রক্ত, ক্ষতির চিন্তা, হাড় ভাঙার শব্দ, এসব মিলিয়ে নিতে হবে আপনার বিশ্বাসের সঙ্গে যে আপনি ভালো মানুষ। এটা সহজ হবে না। শুভকামনা। আর এ কারণেই আমি লড়াই ঘৃণা করি। এটা সাহস বা বুদ্ধির কাজ নয়। যদি অন্য কোনো উপায় থাকে নিন।
লড়াই কেবল তখন করুন যখন কোনো ভালো সমাধান নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।